এবার লাইভে এসে পুরো জাতির কাছে ক্ষমা চাইলেন সাকিব আল হাসান। সাম্প্রতিক সময়ে এই তারকা প্রচুর সমালোচিত হয়েছে পুরো দেশের কাছে। প্রচুর বাজেভাবে অপমান করা হয়েছিল তাকে। মুখে মুখে সাকিবকে বয়কটের বাণী ছিল সকলের। শোনা যাচ্ছিল বাংলাদেশের জাতীয় দল থেকেও নাকি বাদ পড়তে যাচ্ছে এই অলরাউন্ডার, শুধুমাত্র ভক্তদের এই ক্ষোভ ও নিন্দার জন্য। বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে একের পর এক সমালোচিত হয়েছে অনেক সেলিব্রিটি থেকে শুরু করে দেশের বড় বড় তারকা মহাতারকারা। কেউ সবার চোখে খারাপ থেকে হয়ে গেছে হিরো, আবার কেউ অনেক সময় যাবৎ সম্মানের জায়গা থেকে এখন হয়ে গেছে ঘৃণার পাত্র। ঠিক তেমনই এক কারণ সাকিবেরও। কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে ছাত্রদের দাবি ছিল যৌক্তিক কোটার সংস্কার। তবে সরকার তা মেনে না নিয়ে ছাত্রদের উপর চালান নির্মম হত্যাযজ্ঞ। এরপর সোশ্যাল মিডিয়ায় অনেকেই ছাত্রদের পক্ষ নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট ও স্ট্যাটাস দেয়। ছাত্রদের সঙ্গ নিয়ে জাতীয় দলের অনেক ক্রিকেটার ও প্রাক্তন ক্রিকেটার সহ কোচেরাও সমর্থন জানায়। তবে ব্যতিক্রম ছিল সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। bangladesh জাতীয় দলের এই দুই মহাতারকা বাংলাদেশের অধিকাংশ cricket ভক্তদের মনে মনে ও মুখে মুখে। তাই স্বাভাবিকভাবেই তাদের থেকে প্রত্যাশাটাও ছিল ছাত্রদের পাশেই থাকবেন। কিন্তু তাদের থেকে কোনো ধরনের সাড়া পাননি ছাত্ররা। কোনো পোস্ট বা স্ট্যাটাস দেয়নি ছাত্রদের পক্ষ হয়ে মাশরাফি সাকিবরা। আর তাতেই এতদিনের ভক্তরা প্রচুর হতাশ হয়ে তাদেরকে বয়কটের সিদ্ধান্ত নিল। তাছাড়াও অনেক দুঃখ প্রকাশ করেছেন তাদের আইডল মনে করতেন যেসব ছাত্রছাত্রীরা। তবে গতকাল রাতে বাংলাদেশের এই অলরাউন্ডার ক্রিকেটার নিজের ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে এসে পুরো জাতির কাছে ক্ষমা চেয়েছেন। সে আরও বলেছে তার এরকম ভুল পরবর্তীতে আর কখনো হবে না। পুরো দেশবাসীকে তাকে ক্ষমা করার জন্য বিনীত অনুরোধ করেছে এই বিশ্বসেরা ক্রিকেটার। সাকিবের চেহারা দেখেই বোঝা যাচ্ছিল সে তার কাজের জন্য প্রচুর অনুতপ্ত ও লজ্জিত। দর্শক, আপনাদের কি মনে হয়, আমাদের কি সাকিব আল হাসানকে ক্ষমা করে তাকে আরও একটি সুযোগ দেওয়া উচিত? এখনই কমেন্ট করে জানান। আর নিয়মিত এরকম তাজা খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।